তো হ্যালো এভরিওয়ান, তো আজকে আমাদের যাত্রা হয়েছে কর্ণফুলী নদীর ওই পারে আনোয়ারা উপজেলা। তো ওইখানে যাওয়ার জন্য আমরা ফেরিঘাটে অলরেডি চলে আসছি। তো ওখানে ফেরিতে করে এই নদীটা পের হইতে হইব। আর এই নদীটার নাম হইলো কর্ণফুলী নদী। আর এটাতে মূলত বড় বড় জাহাজ আছে, যেগুলো আশেপাশে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা জাহাজ। আর এই জাহাজটা মূলত বিদেশ থেকে আসছে, বিদেশে বিভিন্ন মালামাল নিয়ে আসে। তবে যেগুলো মালামাল নিয়ে আসে এগুলো এখানে আসে না, কন্টেনার জাহাজ যেগুলো বলে, এই জাহাজগুলো তেল নিয়ে আসে আর এখানে তেল আনলোড করে। আর তেল আনলোড করার পর এখানে ওরা সপ্তাহ পনেরো দিন থাকে, এরপর আবার চলে যায় ওই যেই দেশ থেকে আনা তেল ওই দেশে ফিরে যায়। তো ওই পাশে দেখতে পাচ্ছি যে একটা বোট যাইতেছে, আর এই বোটটা হলো বাংলাদেশ কোস্টগার্ডের বোট, যেটা নদীপথে সবসময় চলাচল করতে দেখা যায়। তো এরা মূলত টহল দিতেছে নদীতে কোনো দস্যু বা শত্রুর আক্রমণ থেকে ওরাই মূলত জাহাজগুলাকে রক্ষা করে থাকে। তো আমরা বলতে বলতে চলে আইছি নদীর ওই পারে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর সিঁড়ি করা রাস্তা। তো এখান দিয়ে আমরা উঠে যাব নদীর ওই পারে। তো সামনে দেখতে পাচ্ছেন ওইখানে নৌকা পাড়ার যে টাকা, ওইটা ওইখানে দিতে হবে। তো ওখানে দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো এখানে একটা দোকানের মতো দেখতে পাচ্ছি, এটা মনে হয় দোকান। তো এটার পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, তো ওই রাস্তা দিয়ে চলে যাব। তো যাইতে যাইতে চোখে পড়লো যে সামনে বড় বড় মহিষ। তো মহিষগুলা দেখতেছি খুব সুন্দর ঘাস খাইতেছে। তো একটু আগাতে দেখলাম পুকুর পাড়। তো পুকুরে দেখলাম এখানে হাঁস ভেসে আছে। তো হাঁস অনেকগুলা এখানে গোসল করতেছে এবং তারা রোদে ঘাস হইতেছে। তো খুবই সুন্দর লাগতেছে এই হাঁসগুলাকে দেখতে, খুবই ভালো লাগছিল আমার। তাই অনেকক্ষণ হাঁসের খেলাধুলা দেখতেছিলাম আর চিন্তা করতেছিলাম কখন খামারের দিকে যাব। তো আমরা আসল উদ্দেশ্য যেটা হলো খামারের দিকে যাওয়া, গরুর বিভিন্ন খামার দেখবো আজকে। এই জন্য বের হয়েছি মূলত আনোয়ারা উপজেলায়, কারণ এইখানে শুনছি অনেকগুলা বড় বড় গরুর খামার আছে। আর মূলত এই জন্যই আমরা বের হয়েছি যে খামার কিভাবে উদ্যোক্তারা তৈরি করছে বা কিভাবে পালন, কিভাবে কি করে, ওইটাই বিস্তারিত জানবো তাদের মুখ থেকে। আর এটা নিয়ে আমাদের যে একটা গবেষণা। তো যাই হোক, আমরা বলতে বলতে হাঁসের খেলা দেখতে দেখতে চলে যাব ওই খামারের দিকে।